আসসালামু আলাইকুম everyone, welcome to my another cooking video. আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো মোমোর ডিপিং সস। প্রথমে এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল পরিমাণ লাইট সয়া সস। আপনাদের যদি ডার্ক সয়া সস হয়ে থাকে আপনারা 1 চামচ পরিমাণ সয়া সস নিয়ে নেবেন। এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি আধা স্পুন পরিমাণ বিট লবণ। আমি টমেটো এবং শুকনা মরিচ একসাথে পেস্ট করছি, সেখান থেকে আমি আধা কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালো মতো মিশিয়ে নেব। এখানে টমেটো সসটা ব্যবহার করলে একটু কম করেই ব্যবহার করতে হবে। এখন আমি এখানে দিচ্ছি রান্না করা সাধারণ তেল, যেটাকে আমরা সয়াবিন তেল বলে থাকি। এখানে আমি 1 চামচ পরিমাণ গরম সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা এটার সাথে ভালো করে মিক্স করে নিব। তেলটা এটার সাথে মিক্স হতে যাবে না, তাও আপনাদেরকে মিক্স করে নিতে হবে ভালো করে। একটু সময় নিয়ে এটাকে মিক্স করতে হবে। আপনারা যারা ঝাল একটু বেশি খান তারা এখানে চাইলে চিলি ফ্লেক্স একটু বেশি অ্যাড করতে পারেন অথবা গুঁড়া মরিচও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা একটু সুন্দর দেখানোর জন্য, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমাদের একটা সহজ রেসিপি মোমো ডিপিং সস। মোমোর সাথে এটা দিয়ে খেলে মোমোটা অনেক মজা লাগে। তো এমন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।